আর মুখ্যমন্ত্রী নেই, মূর্খমন্ত্রী হয়ে গেছে। যেই আন্দোলন করবে সেই মার খাবে পুলিশ। এর নামই হচ্ছে মমতা পুলিশ। তার জন্য আমরা শ্রেণীর মানুষকে দেখলেই তাদেরকে লাথি থেকে শুরু করে লাঠি থেকে শুরু করে সব কিছু দিতে মার। বাম তো টাকা রামবামের ঘর থেকে বেরিয়েছে না। মমতা মানে পার্থ ব্যানার্জি, পার্থ কি তাহলে কি বিজেপির বিধায়ক ছিল না সিপিএমের বিধায়ক ছিল? কোনো রকমভাবে জনপ্রতিনিধিদের কোনো রকমভাবে সম্মান নেই। এখন মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী নেই, মূর্খমন্ত্রী হয়ে গেছে। যেভাবে শিক্ষকদের ওপরে যেভাবে আজকে লাঠিচার্জ, যেই আন্দোলন করবে সেই মার খাবে, যেই আন্দোলন করবে সেই মার খাবে এই সরকারে। তাই বাংলার মানুষ সবাই দেখছে এবং এর জবাব 26-এর আগেই হয়তো মানুষজন দিয়ে দেবে। তার জন্য 26 অবধি অপেক্ষা করতে হবে না।
যেভাবে জনপ্রতিনিধিদের এভাবে আটক করা হলো, যেভাবে শিক্ষকদের ওপর যারা চাকরিহারা তাদের পুলিশ লাথি মারছে, লাঠি দিয়ে পেটাচ্ছে, এটা কি একটা সভ্য রাজ্যের কাজ?
দেখছে মানুষজন, দেখছে এটা। আর এই পুলিশ সবসময় নিষ্ক্রিয়ভাবে কাজ করে আর একটাই অর্ডার ফলো করে, সেটা হচ্ছে মমতা পুলিশ। এর নামই হচ্ছে মমতা পুলিশ। তার জন্য আমরা বারবার বলি, পুলিশ তুমি উঠতি ছাড়ো, তুমি টিএমসি ঝান্ডা ধরো। আমরা বরাবরই বলে আসছি, এই বিধানসভার ভেতরেও বিধায়কদেরকে যেভাবে অ্যাটাক করে এবং বাইরে তো আছেই, অ্যাটাক করছেই। তো সেখানে এই রাজ্যের মানুষজন দেখছে যে এই সরকার, এই শাসক দল কীভাবে অত্যাচার করছে, শুধু বিধায়কদের ওপর নয়, সাধারণ মানুষদের ওপরে নয়, শিক্ষকদের ওপরে নয়, কাদের ওপরে নয়, সবার ওপরে, সবার ওপরে। কোনো রকম শুধু একটা শ্রেণীর মানুষকে এরা, শুধু একটা শ্রেণীর মানুষকে এরা ছেড়ে দেয়, সেখানে শুধু ওদের হাতে লাঠি সব কিছু পকেটে ঢুকে যায় এবং অন্য শ্রেণীর মানুষকে দেখলেই তাদেরকে লাথি থেকে শুরু করে লাঠি থেকে শুরু করে সব কিছু দিতে মারে।
একটা জিনিস বলো, সেটা হচ্ছে আজকে দেখা যাচ্ছে যে চাকরি হারাদের প্রতিবাদে যারা বলা হচ্ছে রামবামের ইয়ে হয়েছে, চক্রান্তের জন্য চাকরি গেছে, তাই তৃণমূল পথে নামছে একদিকে, আর অন্যদিকে পুলিশ লাঠিচার্জ।
হ্যাঁ, রামবাম তো টাকা রামবামের ঘর থেকে বেরিয়েছে না। মমতা মানে পার্থ ব্যানার্জি, পার্থ কি তাহলে কি বিজেপির বিধায়ক ছিল না সিপিএমের বিধায়ক ছিল? মমতা ব্যানার্জির এত কাছের ভাই, আজকে যে সকল ভাইরা সাইকেল নিয়ে ঘুরতো তারা আজকে মার্সিডিজ নিয়ে ঘুরছে। এগুলো কার টাকায়? এগুলো এইসব শিক্ষকের টাকায়, শিক্ষক দুর্নীতির টাকা থেকে শুরু করে এরা টিএমসি সরকার এমন কোনো ফ্রিতে কাজ করে দেবে না আপনাকে। আপনাকে ভোটের সময় সারা বছর ধরে এই লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে 500 টাকা করে দেবে, আর একসাথে সুদ সমেত তারা এইরকম টাকা পয়সা আপনার বাড়ির থেকে তুলে নেবে। তাই মানুষজনকে আমার অনুরোধ, আপনারা সচেতন হন, ঘুম ভাঙুক আপনাদের, ঘুমটা আর ঘুমোবেন না। এবারে চোখ খুলে তাকাতে হবে।
যেভাবে বিজেপি বিধায়কদেরকে
বলছি এবার কি করবেন আপনারা, কি করবেন এবার? এখন আপনি এসছেন, আপনার সহকর্মীদের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, আপনি কি করবেন এখন?
যাবো, গিয়ে দেখা করব, ছাড়ানোর চেষ্টা করব।
এইটুকুই করার আছে আমাদের। এটাই আমাদের সহকর্মী তো আমাদের এটা ধর্ম। কেউ যখনই আমাদের সহকর্মী কোথাও আটকে যায়, আমরা তাদেরকে হেল্পের জন্য চলে আসি সবসময়। আমরা তো আর এরকমভাবে টিএমসির মধ্যে যেভাবে কাটমানি নিয়ে ভাগ করা নিয়ে যে গণ্ডগোল, সেটা আমাদের মধ্যে নেই আর থাকবেও না আগামী দিনেও।
যেভাবে বিধায়কদের, নির্বাচিত বিধায়কদের যেভাবে পুলিশ তুলে নিয়ে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হলো হচ্ছে শঙ্কর ঘোষদের, কি বলবেন?
চ্যাংদোলা করে টানতে টানতে।
দেখুন, আমি তো বারবার বলছি, এখানে বিধায়কদের কোনো রকমভাবে, জনপ্রতিনিধিদের কোনো রকমভাবে সম্মান নেই। বিধানসভার ভেতরে ছাড়ে না বস। বিধানসভার ভেতরে যেভাবে অ্যাটাক করে, বিধানসভাটা আমি জেনে এসেছি বিধানসভা হচ্ছে বিরোধীদের জন্য, ওয়েলেতে নামার অধিকার শুধু বিরোধীদের জন্য। সেখানে শাসক দলের শওকত মোল্লা ফোল্লা থেকে শুরু করে তারা সব তাবড় তাবড় সব গুন্ডা, তারা ওয়েলে নেমে আমাদের বিধায়কদেরকে অ্যাটাক করে এবং মারপিটও করে। আমাকেও অ্যাটাক করতে এসেছিলো। আমি বলছি এক ঘা মারবি বাপের বেটা, আমিও আছি, এক ঘা মারবি তো পাঁচ ঘা মারবো। চুপ হয়ে গেছিল, আমাকে টাচও করতে পারেনি। আমি জিম করার লোক, জানে ভালো মতো ওটা। তো সেই কারণে কিছু করতে পারে না। এই জন্য বিধানসভার ভেতরে হোক, বিধানসভার বাইরে হোক, বিরোধী বিধায়করা কোথাও সেফ নেই, কোথাও সেফ নেই এই বাংলায়।